আসসালামু আলাইকুম। আমরা দেখব কিভাবে আমরা ডিলিট করার পরও অনেকে ভিপিএন ব্যবহার করছি, আর অন্যান্য থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করছি বা অন্যান্য যা কিছু ব্যবহার করছি না কেন পরে ডিলিট করে দিছি, কিন্তু তারপরে আমাদের অ্যাপসের মধ্যে থেকে যাচ্ছে, ফোনে অনেক ভারী হয়ে যাচ্ছে, থাকতেছে। তো কোথায় থাকতেছে চলুন দেখা যাক। আমি আছি SAGOR Technology সাগর, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আজকে ভিডিও শুরু করি। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল দেখা যাচ্ছে, এই প্রোফাইলের ওপর ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস ডিভাইস, ম্যানেজ অ্যাপসে ডিভাইসে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন এখানে ম্যানেজ লেখা আছে, এই ম্যানেজের উপর ক্লিক করে দিবেন। ম্যানেজের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল করা অ্যাপস, তো এখানে আবার দেখবেন এখানে ক্লিক করে দিবেন। এখানে থাকা এই যে not install লেখা, এটা ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করার পর এখানে যাবতীয় যতদিন ফোন কিনেছেন ততদিন সব অ্যাপস দেখা যাবে। তো এখানে খালি বক্সে ক্লিক করে করে ডিলিট করে দিবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি। তো এখান থেকে ডিলিট করে দিলে আপনার ফোন মেমোরি অনেক ফাঁকা হয়ে যাবে। ডিলিট করে দিন। ধন্যবাদ।